হ্যালো ফ্রেন্ডস, PRK স্টুডিওর পক্ষ থেকে আমাদের ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। ফ্রেন্ডস, আজ আমরা এই ভিডিওতে আলোচনা করব ব্যাঙ্ক অফ বরোদার তরফ থেকে একসঙ্গে বিপুল সংখ্যক শূন্য পদে নিয়োগের জন্য অফিসিয়াল নোটিশ প্রকাশিত হয়েছে। যে নোটিশে বলা আছে তুমি যে স্টেটের জন্য আবেদন করবে সেই স্টেটের স্থানীয় ভাষায় জানতে হবে। এক্ষেত্রে ফ্রেন্ডস অবশ্যই তুমি যদি পশ্চিমবঙ্গ থেকে আবেদন করো, এক্ষেত্রে ফ্রেন্ডস অবশ্যই তোমাকে বাংলা ভাষা লিখতে, পড়তে, বলতে পারতে হবে, তবেই কিন্তু তোমরা এই পোস্টের জন্য আবেদন করতে পারবে। যেখানে ফ্রেন্ডস তোমাদের ইন্টারভিউ ছাড়াই সরাসরি এই নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করানো হবে। যেখানে ফ্রেন্ডস অবশ্যই পুরুষের পাশাপাশি মহিলারাও কিন্তু এই পোস্টের জন্য আবেদন করতে পারবে। এবং ফ্রেন্ডস তোমাদের জানিয়ে রাখি, তোমরা যারা ম্যাথে প্রবলেম রয়েছে বা ম্যাথে দুর্বল রয়েছে তাদের জন্য কিন্তু সুবর্ণ সুযোগ রয়েছে ব্যাঙ্ক অফ বরোদাতে চাকরি পাওয়া। তার কারণ ফ্রেন্ডস অবশ্যই একটু পরেই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ফ্রেন্ডস, আমি এই নিয়োগ সংক্রান্ত সমস্ত তথ্যই কিন্তু তোমাদের সঙ্গে এই ভিডিওতে শেয়ার করতে চলেছি। তাই ফ্রেন্ডস অবশ্যই ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। পাশাপাশি ফ্রেন্ডস অবশ্যই তোমাকে রিকোয়েস্ট করব, চ্যানেলে প্রথমবারের মতো ভিজিট করলে অবশ্যই ফ্রেন্ডস চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে দিও এইরকম বিভিন্ন ধরনের সরকারি বেসরকারি চাকরির সন্ধান সবার আগে পাওয়ার জন্য। তো দেখো ফ্রেন্ডস, ভিডিও শুরু করার আগে তোমাদের সঙ্গে একটি কথা শেয়ার করতে চাই, যেটি হলো ফ্রেন্ডস অবশ্যই 18ই ফেব্রুয়ারি গ্রুপ ডি নিয়োগ সংক্রান্ত আমি একটি ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম। সেই ভিডিওতে কিন্তু তোমরা অনেকেই নেগেটিভ কমেন্ট করেছো এটা বলে যে সেই ভিডিওটি নাকি ফেক ভিডিও। তো দেখো ফ্রেন্ডস, আমি কখনোই কিন্তু তোমাদের ফেক ভিডিও প্রোভাইড করি না। তার কারণ ফ্রেন্ডস, আমি যে নিয়োগ সংক্রান্ত ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করি সেই নিয়োগ সংক্রান্ত যাবতীয় তথ্য আগে আমি নিজে কনফার্ম হব। তাছাড়া ফ্রেন্ডস সেই নিয়োগ সংক্রান্ত যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেই অফিসিয়াল ওয়েবসাইট থেকে সমস্ত তথ্য কিন্তু আমরা কালেক্ট করি। তাই ফ্রেন্ডস অবশ্যই আমি কিন্তু কখনোই তোমাদের সঙ্গে ফেক ভিডিও প্রোভাইড করি না। তাছাড়া ফ্রেন্ডস তোমরা এটা জেনে রাখো, আমি কখনোই কিন্তু তোমাদের সঙ্গে ফেক ভিডিও প্রোভাইড করবো না। তাছাড়া ফ্রেন্ডস আমি যে 18ই ফেব্রুয়ারি গ্রুপ ডি নিয়োগ সংক্রান্ত তোমার ভিডিওটি প্রোভাইড করেছিলাম, সেই নিয়োগের জন্য যে Apply Link, সেই লিঙ্কটাও কিন্তু ফ্রেন্ডস অবশ্যই আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিয়েছি। তাছাড়া ফ্রেন্ডস সেই নিয়োগ সংক্রান্ত যে অফিসিয়াল নোটিশ লিঙ্ক সেটাও কিন্তু ফ্রেন্ডস অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তাই ফ্রেন্ডস এই ভিডিওটা কিন্তু কখনোই তোমার ফেক ভিডিও ছিল না, এটা কিন্তু তোমরা মাথায় রাখবে। তো চলো ফ্রেন্ডস, বেশি সময় নষ্ট না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। তো দেখো ফ্রেন্ডস, আমরা প্রথমে তোমাদের সঙ্গে শেয়ার করব ব্যাঙ্ক অফ বরোদার তরফ থেকে যে নিয়োগ সংক্রান্ত নোটিশ প্রকাশিত হয়েছে সেটা কিন্তু ফ্রেন্ডস অবশ্যই অল ইন্ডিয়া বেসিস, অর্থাৎ ফ্রেন্ডস এক্ষেত্রে ভারতবর্ষের প্রত্যেকটা স্টেটের প্রত্যেকটা যে মানে স্টেটের ছেলেমেয়েরা কিন্তু এই পোস্টের জন্য আবেদন করতে পারবে। যেখানে ফ্রেন্ডস অবশ্যই তোমাদের সিঙ্গেল ডে এক্সাম হবে, অর্থাৎ ফ্রেন্ডস এখানে কিন্তু তোমাদের কোনো রকম ইন্টারভিউ হবে না, কেবলমাত্র একটি সিঙ্গেল ডে এক্সাম হবে। সেই সিঙ্গেল ডে এক্সামের মাধ্যমে কিন্তু তোমাদের এই নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করানো হবে।
এবং ফ্রেন্ডস, তোমাদের জানিয়ে রাখি, এখানে কিন্তু তোমাদের কোনো রকম নেগেটিভ মার্ক থাকবে না এবং কোনো রকম ইন্টারভিউ দিতে হবে না। এবং ফ্রেন্ডস, তোমাদের সঙ্গে শেয়ার করতে চাই, এটা কিন্তু অল ইন্ডিয়া বেসিসে চাকরি হলেও ফ্রেন্ডস অবশ্যই তুমি যদি ব্যাঙ্ক অফ বরোদাতে নিজেকে সিলেক্ট করতে পারো, তাহলে ফ্রেন্ডস অবশ্যই তোমার নিজের এলাকায় কিন্তু তোমার চাকরি হবে, যেটা কিন্তু ফ্রেন্ডস অবশ্যই অফিসিয়াল নোটিশে স্পষ্টভাবে বলা রয়েছে। তাছাড়া ফ্রেন্ডস, এখানে কিন্তু তোমরা পুরুষের পাশাপাশি মহিলারাও কিন্তু এই পোস্টের জন্য আবেদন করতে পারবে। তো চলো ফ্রেন্ডস, আমরা এই নিয়োগ সংক্রান্ত সমস্ত তথ্যই কিন্তু স্টেপ বাই স্টেপ তোমাদের সঙ্গে শেয়ার করে নিই। তো ফ্রেন্ডস, আমরা জেনে নেব টোটাল শূন্যপদ কত রয়েছে। তো দেখো ফ্রেন্ডস, তোমাদের 4000 প্লাস শূন্যপদে নিয়োগ করানো হবে। তো দেখো ফ্রেন্ডস, কেবলমাত্র ব্যাঙ্ক অফ বরোদার তরফ থেকে কিন্তু তোমাদের 4000 প্লাস শূন্যপদে নিয়োগ করানো হবে। এর আগে ব্যাঙ্ক অফ বরোদার তরফ থেকে এত পরিমাণ শূন্যপদে নিয়োগের জন্য কখনোই তোমার অফিসিয়াল নোটিশ প্রকাশিত হয়নি। তাই ফ্রেন্ডস, অবশ্যই তোমাদের সামনে কিন্তু একটি সুবর্ণ সুযোগ আসতে চলেছে ব্যাঙ্ক অফ বরোদাতে নিজেকে প্রতিষ্ঠিত করার। তো দেখো ফ্রেন্ডস, এই নিয়োগের জন্য কিন্তু ইতিমধ্যে আবেদন প্রক্রিয়া শুরু হয়েছে, যেখানে ফ্রেন্ডস তোমরা 19শে ফেব্রুয়ারি থেকে আবেদন করতে পারবে এবং ফ্রেন্ডস অবশ্যই আবেদন প্রক্রিয়া চলবে ফ্রেন্ডস অবশ্যই 11ই মার্চ 2025 পর্যন্ত। এবং ফ্রেন্ডস, তোমাদের প্রথমেই জানিয়ে রেখেছি, এখানে কিন্তু তোমাদের একটি সিঙ্গেল ডে এক্সাম হবে এবং সেই সিঙ্গেল ডে এক্সামের ফ্রেন্ডস অবশ্যই সিলেবাসটা কিন্তু এখানে মেনশান করে দিচ্ছি। এখানে মূলত তোমাদের 4টি সাবজেক্ট থাকবে। কোয়ান্টিটিউড অ্যাপটিটিউড থেকে থাকবে তোমার 25টা কোশ্চেন, এর জন্য ফ্রেন্ডস অবশ্যই 25 মার্ক তোমাদের বরাদ্দ থাকবে। এছাড়াও ফ্রেন্ডস জেনারেল অ্যাওয়ারনেস থেকে তোমার 25টা কোশ্চেন থাকবে, এর জন্য ফ্রেন্ডস অবশ্যই 25 মার্ক বরাদ্দ থাকবে। এছাড়াও ফ্রেন্ডস তোমাদের ম্যাথ এবং রিজনিং থেকে তোমার থাকবে 25টা কোশ্চেন, এর জন্য ফ্রেন্ডস অবশ্যই 25 মার্ক বরাদ্দ থাকবে। এছাড়াও ফ্রেন্ডস জেনারেল ইংলিশ থেকে ফ্রেন্ডস অবশ্যই তোমাদের 25টা কোশ্চেন থাকবে এবং 25 মার্ক বরাদ্দ হবে। টোটাল ফ্রেন্ডস অবশ্যই তোমাদের 100টি কোশ্চেন থাকবে এবং এর জন্য ফ্রেন্ডস অবশ্যই 100 মার্ক বরাদ্দ থাকবে। এর জন্য টোটাল টাইম পেয়ে যাবে ফ্রেন্ডস অবশ্যই 60 মিনিট। তো দেখো ফ্রেন্ডস, ম্যাথে যাদের প্রবলেম রয়েছে তারাও কিন্তু এই ব্যাঙ্ক অফ বরোদাতে কিন্তু নিজেকে প্রতিষ্ঠিত করতে পারো। তার কারণ ফ্রেন্ডস অবশ্যই এখানে তোমার ম্যাথ থেকে মিনিমাম 6টি এবং ম্যাক্সিমাম ফ্রেন্ডস অবশ্যই 8টি কোশ্চেন থাকবে, এর বেশি কিন্তু থাকবে না। ওর জন্য ফ্রেন্ডস অবশ্যই তোমরা যদি ম্যাথে প্রবলেম হয় তবুও কিন্তু ফ্রেন্ডস অবশ্যই ব্যাঙ্ক অফ বরোদাতে নিজেকে প্রতিষ্ঠিত করতে পারবে। এরপর তোমাদের সঙ্গে যে তথ্যটি শেয়ার করতে চাই, যেটি হলো ফ্রেন্ডস অবশ্যই তোমাদের এজ লিমিট কি রয়েছে। তো দেখো ফ্রেন্ডস, তোমরা যারা জেনারেল ক্যাটাগরির প্রার্থী রয়েছো তাদের বয়স যদি মিনিমাম 18 বছর এবং ম্যাক্সিমাম 28 বছর হয়, তাহলে ফ্রেন্ডস অবশ্যই তোমরা এই পোস্টের জন্য আবেদন করতে পারবে। এবং ফ্রেন্ডস তোমার বয়স ক্যালকুলেট করা হবে 1 ফেব্রুয়ারি 2025-এর হিসাবে। এছাড়া ফ্রেন্ডস তোমরা প্রত্যেকে জানো যে সরকারি নিয়ম অনুযায়ী সংরক্ষিত শ্রেণীর প্রার্থীরা যথাক্রমে বয়সে ছাড় পেয়ে যায়। এক্ষেত্রে ফ্রেন্ডস অবশ্যই এসসি কিংবা এসটি ক্যাটাগরির প্রার্থীরা ফ্রেন্ডস অবশ্যই 5 বছর বয়সে ছাড় পেয়ে যাবে। এছাড়াও ফ্রেন্ডস ওবিসি এ কিংবা ওবিসি বি ক্যাটাগরির প্রার্থীরা 3 বছর বয়সে ছাড় পেয়ে যাবে। এছাড়াও ফ্রেন্ডস পিডাব্লিউবিডি ক্যাটাগরির প্রার্থীরা কিন্তু ফ্রেন্ডস অবশ্যই যথারীতি 10 বছর বয়সে ছাড় পেয়ে যাবে। এরপর তোমাদের সঙ্গে শেয়ার করতে চাই অ্যাপ্লাই মোড কী রয়েছে? তো দেখো ফ্রেন্ডস, এই পোস্টে আবেদন করতে হলে তোমাকে অবশ্যই ফ্রেন্ডস অনলাইনে আবেদন করতে হবে। এক্ষেত্রে ফ্রেন্ডস তোমরা চাইলে এদের অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে পারো, অথবা ফ্রেন্ডস এই নিয়োগের যে অ্যাপ্লাই লিঙ্ক এবং ফ্রেন্ডস অফিসিয়াল নোটিশ লিঙ্ক দুটোই কিন্তু ফ্রেন্ডস অবশ্যই আমি আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো। তোমরা চাইলে সেখান থেকে ফ্রেন্ডস অবশ্যই অফিসিয়াল নোটিশটি ডাউনলোড করে নিজের একবার সমস্ত কিছু চেক আউট করতে পারো, অথবা ফ্রেন্ডস সরাসরি আমাদের টেলিগ্রাম চ্যানেলে যে অ্যাপ্লাই লিঙ্ক দেওয়া থাকবে সেই লিঙ্কে ক্লিক করার মাধ্যমে কিন্তু তোমরা এই পোস্টে আবেদন করতে পারো। এরপর ফ্রেন্ডস অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো, যদি তুমি এই পোস্টে আবেদন করতে চাও এক্ষেত্রে ফ্রেন্ডস আবেদন ফি বাবদ তোমাকে কত টাকা পে করতে হবে। তো দেখো ফ্রেন্ডস, তুমি যদি জেনারেল ক্যাটাগরি প্রার্থী হও কিংবা ওবিসি ক্যাটাগরির প্রার্থী হও কিংবা ইডব্লিউএস ক্যাটাগরির প্রার্থী হও, এক্ষেত্রে ফ্রেন্ডস অবশ্যই আবেদন ফি বাবদ তোমাকে 800 টাকা পে করতে হবে। এছাড়াও ফ্রেন্ডস তুমি যদি এসসি ক্যাটাগরির প্রার্থী হও কিংবা এসটি ক্যাটাগরির প্রার্থী হও, এক্ষেত্রে ফ্রেন্ডস অবশ্যই আবেদন ফি বাবদ তোমাকে 600 টাকা পে করতে হবে। এছাড়াও ফ্রেন্ডস তুমি যদি পিএইচ ক্যাটাগরির প্রার্থী হও, এক্ষেত্রে ফ্রেন্ডস অবশ্যই আবেদন ফি বাবদ তোমাকে 400 টাকা পে করতে হবে। তো ফ্রেন্ডস এখানে তোমাদের মূলত অ্যাপ্রেন্টিস পোস্টে নিয়োগ করানো হবে এবং ফ্রেন্ডস তোমাকে পার মান্থ স্যালারি দেওয়া হবে ফ্রেন্ডস অবশ্যই 15,000 প্লাস। এবং ফ্রেন্ডস তোমাদের জানিয়ে রাখি, এখানে কিন্তু তোমাদের মূলত কন্ট্রাকচুয়াল বেসিসে তোমাদের এই নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করানো হবে। পরবর্তীকালে কিন্তু ফ্রেন্ডস অবশ্যই তোমাদের স্থায়ী বা পার্মানেন্ট করে নেওয়া হবে। এরপর যদি আমরা শিক্ষাগত যোগ্যতা নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করি, তো দেখো ফ্রেন্ডস এক্ষেত্রে ফ্রেন্ডস তোমাদের শিক্ষাগত যোগ্যতা চাইছে তুমি সরকার স্বীকৃত যে কোনো বোর্ড অথবা ইউনিভার্সিটি থেকে সায়েন্স কিংবা আর্টস। এরপর যদি শিক্ষাগত যোগ্যতা নিয়ে আলোচনা করি, তো দেখো ফ্রেন্ডস এক্ষেত্রে তুমি সরকার স্বীকৃত যে কোনো বোর্ড অথবা ইউনিভার্সিটি থেকে সায়েন্স কিংবা আর্টস যে কোনো বিভাগ থেকে ন্যূনতম পার্সেন্টেজ মার্কস নিয়ে তুমি যদি গ্র্যাজুয়েট পাস করে থাকো, তাহলে ফ্রেন্ডস অবশ্যই তুমি এই পোস্টের জন্য আবেদন করতে পারবে। অর্থাৎ ফ্রেন্ডস এক্ষেত্রে তুমি যদি স্নাতক বা গ্র্যাজুয়েট পাস করে থাকো, তাহলে ফ্রেন্ডস অবশ্যই তোমরা এই পোস্টের জন্য আবেদন করতে পারবে। তো ফ্রেন্ডস আমি এই নিয়োগ সংক্রান্ত সমস্ত তথ্যই কিন্তু তোমাদের সঙ্গে এই ভিডিওর মাধ্যমে শেয়ার করার চেষ্টা করেছি। এরপরও যদি তোমাদের মনে কোনো প্রশ্ন বা ডাউট থাকে, তাহলে ফ্রেন্ডস অবশ্যই ভিডিওর কমেন্টে জানাবে, আমি প্রত্যেকটা কমেন্টের রিপ্লাই দিয়ে থাকি। তো এই ছিল আজকের ভিডিও ফ্রেন্ডস, ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থেকো। Thank you friends, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।